ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয়েছে ট্রাম্পের, আর তার আরও একবার দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, কি নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়েছে তাও জানিয়েছেন। হোয়াইট হাউসে দীপাবলি উদযাপনের মাঝেই ওভাল হাউসে সাংবাদিকদের প্রশ্নে মোদির সঙ্গে ফোন আলাপের বিষয়টি জানান ট্রাম্প। পরে সমাজ মাধ্যমে ট্রাম্পের সঙ্গে কথা বলার বিষয়টি জানিয়েছে মোদি। মোদিকে তার বন্ধু মনে করেন তা অতীতে বারবার দাবি করেছেন ট্রাম্প। বুধবার সাংবাদিকদের প্রশ্নে ভারতের প্রধানমন্ত্রী মহান ব্যক্তি এবং ভালো বন্ধু বলে উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে ভারতবাসীকে দীপাবলির শুভেচ্ছাও জানান মার্কিন প্রেসিডেন্ট। তার কথায়, আজই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমার কথা হয়েছে। বছরের পর বছর ধরে উনি আমার ভালো বন্ধু। কি নিয়ে কথা হয়েছে দুই রাষ্ট্রনেতা? ট্রাম্পের দাবি, আমাদের মধ্যে অনেক বিষয়ে আলোচনা হয়েছে, তবে বেশিরভাগ আলোচনাই হয়েছে বাণিজ্য সংক্রান্ত। যদিও বাণিজ্য বলতে কি বোঝাতে চেয়েছেন তা খোলসা করেননি তিনি। তবে তারপরেই রাশিয়া থেকে ভারতের তেল কেনা নিয়ে তার পুরনো দাবি আবার পুনর্ব্যক্ত করেন তিনি। তার কথায়, আমাদের সম্পর্ক খুব ভালো। উনি বলছেন রাশিয়া থেকে খুব বেশি তেল কিনবেন না। তিনি আমার মতো রাশিয়া ইউক্রেনের যুদ্ধের অবসান দেখতে চান। বুধবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে ট্রাম্পকে ধন্যবাদ জানান মোদি। তিনি জানান, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ফোনে তার কথা হয়েছে। দীপাবলির শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। শেষে ভারতের প্রধানমন্ত্রী বলেন, সকল ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে দুই দেশকে। গত সপ্তাহতেই ট্রাম্প দাবি করেছিলেন মোদির সঙ্গে তার ফোন আলাপ করা হয়েছে। তিনি দাবি করেন রাশিয়ার তেল আর কিনবেন না, তাকে আশ্বস্ত করেছেন ভারতের প্রধানমন্ত্রী। আর এরপরেই ভারতের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছিল, আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে মোদির সম্প্রতি কোনো ফোন আলাপ হয়নি। ট্রাম্পের দাবি এক প্রকার উড়িয়ে দিয়েছিলেন সাউথ ব্লক। সেই আবহে গত সোমবার ট্রাম্প এক প্রকার চড়া সুরেই ভারতকে হুঁশিয়ারি দিয়ে জানান, মোদি তাকে বলেছিলেন রাশিয়া থেকে আর তেল কেনা হবে না, আর তারপরে যদি সেই ধারা অব্যাহত রাখা না হয় তবে ভারতের ওপর চড়া শুল্ক আরোপ করবে বলে হুঁশিয়ারি দেন ট্রাম্প। তবে সেই দাবির আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই মোদি বন্ধু বলে সুর নরম করলেন মার্কিন প্রেসিডেন্ট। উল্লেখ্য, ভারত এবং আমেরিকার মধ্যে যে দ্বিপাক্ষিক চুক্তি হয়েছিল তা এখন ঝুলে রয়েছে। মোদি এবং ট্রাম্প বারবারই দাবি করে আসছেন চুক্তি বিষয়ক আলোচনা ইতিবাচক। খুব শীঘ্রই দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হবে। তবে কেউই এখনও পর্যন্ত চুক্তির সম্ভাব্য সময় সম্পর্কে কোনো মন্তব্য করেননি। সেই আবহে মোদির সঙ্গে ট্রাম্পের বাণিজ্য নিয়ে আলোচনার বিষয়ে জল্পনা তৈরি হয়েছে। High news network.